রাধে রাধে বন্ধুরা, Happy Vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার সব বন্ধুরা খুব ভালো রয়েছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন তোমাদের কাছে একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর আমি পারমিতা, আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলো একের পর এক কাজ করা শুরু করে দিই। তো আজকে দেখতেই পেলে যে এখন বাজে 6টা। তো ভোর 6টা থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। এখন যা গরম পড়েছে তার জন্য এখন ভোরবেলায় ঘুম থেকে উঠে সংসারের কাজকর্ম শুরু করে দিই, কারণ বেলা বাড়লে গরমও আরও বাড়বে, তাতে কষ্ট বেশি হয়, তাই জন্য। তো সকালবেলাতে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে গায়ে জল দিয়ে জামা কাপড় বদলিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছি। এরপরে চা বানিয়ে নিয়েছি। চা বানিয়ে আমি আর বর দুজনে চা খেতে বসে পড়েছি। চা খাওয়া হওয়ার পরে এবারে ঘরগুলো গুছাবো। এখন এই বেডরুমটা ক্লিন করে নিচ্ছি। বেডরুমে প্রথমে বিছানাটাকে পুরো ক্লিন করছি। বিছানাটা অগোছালো থাকলে দেখবে মনে হয় যেন পুরো বাড়িটাই অগোছালো হয়ে আছে। আর বিছানাটা গুছিয়ে নিলে অনেকটা তখন ঘর গুছানো মনে হয়। তাই সবার আগে বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি। বিছানা ক্লিন করে নিয়ে তারপরে ডাস্টিং করে নেব। আর মাসি আসার আগে এগুলো সব কমপ্লিট করে নিই, যাতে মাসি তারপরে ঘর মুছে ঘর ঝাড় দিয়ে দিলে সব কিছু একদম পরিষ্কার হয়ে যায়। এরপরে এখন ডাস্টিং করে নিচ্ছি। আর আজকে সকালবেলায় পুরো ওয়েদারটা একদম গুমোট হয়ে আছে, পুরো গরম, মারাত্মক গরম। যে একটু যে হাওয়া চলবে সকালবেলাতে, মানে ভোরবেলার দিকে তো একটু হাওয়া দিতে পারে, সেটাও নয়। ভোরবেলাতেও গরম, এত গরম যে ধারণার বাইরে, কিছু বলার নেই আর। যাই হোক, আর কি করা যাবে, যেমন ওয়েদার সেভাবেই আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে।
কিন্তু সত্যিই প্রচণ্ড গরম পড়লে টেকা যায় না। আমার জানো তো শীতকালটা নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু গরমকালে আমার খুব কষ্ট হয়। গরম একদম সহ্য করতে পারি না, কারণ আমার প্রচণ্ড সোয়েটিং হয়। কিন্তু কি করা যাবে, আর কিছু তো করার নেই। কিন্তু সত্যিই ভীষণ কষ্ট হয়, মানে কতবার যে জামা বদলাতে হয় তার কোনো ইয়ত্তা নেই। কিছুক্ষণ বাদে বাদেই জামা বদলিয়ে গায়ে জল দিয়ে আবার পরিষ্কার জামা পরছি, আর সেই জামাটা মানে ম্যাক্সি সেটা আবার কেচে দিচ্ছি। তাই জন্য এই গরমকালে আমি একদম শাড়ি পরতে পারি না, কারণ শাড়ি পরলে কতবার চেঞ্জ করব, ম্যাক্সি তাও চেঞ্জ করা যায় বারবার। এবারে এই ঘরটায় চলে এসেছি, এই ঘরটা ক্লিন করে নিচ্ছি। এই তোমার বিছানার চাদরটা দুদিন আগেই বদলিয়েছি, যার জন্য আজকে আর বদলালাম না, নাহলে প্রথমে ভেবেছিলাম চাদরটা বদলে দেব, কিন্তু এই বিছানাতে তো কেউ শোয় না, তো এই জন্যই ময়লাও খুব কম হয়। এই আগের সপ্তাহতেই চাদরটা বদলিয়েছি, তাই এখন আর বদলালাম না, আবার পরের সপ্তাহে বদলে দেবো। আর এই তোমার কলিন দিয়ে সব জায়গাগুলো মুছে নিচ্ছি। এই দেওয়াল আলমারির কাঁচগুলো কলিন দিয়ে মুছলে একদম ঝকঝকে পরিষ্কার লাগে, কিন্তু কলিন দিয়ে মোছার আগে আমি আগে ধুলোটা ঝেড়ে নিই, ধুলো ঝেড়ে তারপরে কলিন দিয়ে মুছি, তাতে পরিষ্কারটা বেশি ভালো থাকে, ভালো হয়। আর তা না হলে যদি ধুলোর মধ্যেই কলিন দিই তাহলে একটা দাগ থেকে যায়, তাই জন্যই আগে আমি ঝেড়ে নিই, তারপরে কলিন দিয়ে মুছি। এরপরে ব্রেকফাস্ট বানাতে চলে যাব। আজকে ব্রেকফাস্টে চাউমিন বানাবো, আর বর অফিসে যাবে, তো চাউমিন খেয়েই ও যাবে, আর লাঞ্চটা অফিসেই করবে। তার জন্য রান্না আজকে আমার একার জন্যই করব, ও লাঞ্চ নিয়ে যাবে না বলল। তা চাউমিনটা ডিম দেবো না সকালবেলাতে, এখন আর ডিম দিচ্ছি না, ভেজ চাউমিনই করছি। এখানে গাজর আছে, আলু আছে, আর কড়াইশুঁটি আছে, আর বিনস, হ্যাঁ অল্প বিনস আছে। ক্যাপসিকামটা শেষ হয়ে গেছে, ক্যাপসিকামটা ছিল না, তাই ক্যাপসিকাম আর দিতে পারিনি। এইসব দিয়েই করছি চাউমিনটা। চাউমিন হয়ে গেছে, ওকে এখন খেতে দিয়ে দিচ্ছি। ওকে খেতে দিয়ে আমি এখন খাবো না, কারণ এখন 8:45টার মতো বাজে। তো এত তাড়াতাড়ি ব্রেকফাস্ট করার আমার অভ্যেস নেই, আমি 10টার আগে ব্রেকফাস্ট করতে পারি না, সেই জন্যই ওকে দিয়ে দিলাম, ও খেয়ে অফিসে বেরিয়ে যাবে, আর আমি 10টা নাগাদ ব্রেকফাস্ট করব।
আর চাউমিনে একটু সস দিয়ে দিলাম। আমি আবার জানো তো চাউমিনে সস দিয়ে খাওয়া মানে খেতে অতটাই পছন্দ করি না, আমি সস ছাড়াই চাউমিনটা খেতে ভালোবাসি। আর সয়া সসটাও আমি খুব একটা চাউমিনে ইউজ করি না, আমার খুব একটা ভালো লাগে না, মানে মনে হয় যেন চাউমিনটা বেশি রিচ হয়ে গেল। আমার একটু সাদা সাদা চাউমিনই ভালো লাগে, একটু গোলমরিচ গুঁড়ো দিলে আমার ভালো লাগে। আর এরপরে তোমার হয়ে গেছে যে মাসি চলে এসেছে, মাসি কাজগুলো করে নিচ্ছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন টাসন মাজা আগেই হয়ে গেছে মাসি। এরপরে মাসি চলে গেলে আমি রান্নাটা বসিয়ে দেবো। এই যে এখানে রান্না বসিয়ে দিচ্ছি এখন। আর আজকে রান্না খুব সিম্পল করব, নিজের জন্য, একার জন্য। ডাল করব, মুগ ডাল আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ব্যাস ভাত। এই আজকে আমার মানে দুপুরে আমি খাবো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ডাল দিয়ে, কারণ নিজের একার জন্য তো। আর যা গরম পড়েছে, অত একার জন্য 10 পদের রান্না করার কোনো ইচ্ছা আমার হয়নি। তাড়াতাড়ি সব মেটাতে পারলে বাঁচা যায় আর কি। এরপরে এই যে ভাতটা বসিয়ে দেবো, ডালটা হয়ে গেছে, ডালটা আগে সাতলিয়ে নিলাম, ডাল সেদ্ধ করে নিয়েছিলাম যেহেতু আগে। তারপরে আলু সেদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দিলাম, আর ভাতটা ফুটলে তখন ডিম সেদ্ধটা দিয়ে দেবো। এরপরে স্নান করে চলে গেছি ঠাকুর ঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঘট পাত পেতে পুজো দিচ্ছি, লক্ষ্মী পুজো করছি। তো পুজোটা হয়ে গেলে মোটামুটি আজকের কাজ আমার, মানে সকালে কাজ আমার শেষ হবে। এখন এই তোমার 11:30 11:45টার মতো বাজে, তো তার মধ্যেই আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। যেহেতু তাড়াতাড়ি কাজ শুরু করেছি, তাই তাড়াতাড়ি সব শেষ হয়ে গেল। এই জন্যই কাজ তাড়াতাড়ি করে করে নিই এই গরমকালটায় বিশেষ করে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আসছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, মজায় থাকো, অলওয়েজ স্মাইল করতে থাকো, ঠিক আছে? চলো আসছি তাহলে। হরে কৃষ্ণা।